নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি করব পেঁয়াজ কলি তিল পোস্ত। রেসিপিটি করার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপর একটু তেলটা হয়ে এলে পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজ কলিটা দেওয়ার পর সামান্য নুন ও হলুদ দিয়ে পেঁয়াজ কলিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেবো। পেঁয়াজ কলিগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে পোস্ত, তিল ও কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দেবো। পেস্টটাকে দিয়ে পেঁয়াজ কলির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে পেঁয়াজ কলিগুলোকে একদম শুকনো শুকনো করে নেবো। এই রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু এই রেসিপিটি খুব ভালো লাগে। এখানে পেঁয়াজ কলিটা আমার প্রায় শুকনো শুকনো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you.